আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনাদের এখানে নাকি কম বাজেটের মধ্যে ল্যাপটপ পাওয়া যায় না?
অবশ্যই ভাই, কম বাজেটের মধ্যে কেন ল্যাপটপ পাওয়া যাবে না? এই দেখেন সবগুলো হচ্ছে ল্যাপটপ আমাদের নতুন কালেকশন, নতুন শিপমেন্টে চলে আসছে। আপনারা যারা একদম কম বাজেট এবং ভালো বাজেটের মধ্যে যারা যারা নিতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করবেন এবং কি ডিজিটাল মার্কেটিং করবেন, একদম সবার জন্যই আপনার ল্যাপটপ এদিকে চলে আসছে। এইচপি এলিট বুক আছে, ডেল আছে, তারপর হচ্ছে লেনোভো আছে। তো আপনাদের জন্য আজকে একটা ডিসকাউন্ট অফারে আমরা একটা ল্যাপটপ দিতেছি। তো আপনারা আইসা বলেন যে ভাই গিফট টিপ নাই, তো আপনার গিফটের জন্য ফার্স্ট এটা নিয়ে আসলাম। এই দেখেন কিবোর্ড প্লাস হচ্ছে মাউস এবং মাউস প্যাড, এটা একদম ফ্রি, একদম ফ্রি পাওয়া যাবেন, যেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। তো এই ফেসিলিটি কি কি আছে এটা আমি দেখাই। এটা হচ্ছে কোর I five eight জেনের একটি laptop, T four eight zero S model. তো এটা আমি অন করি দেখাই, দেখেন দেখেন। তো এটা দিয়ে আপনারা সবকিছুই আপনার মিড বাজেটের মধ্যে একটা ভালো মানের এটা ল্যাপটপ, যেটাতে আপনার সবকিছু কার্ড অনায়াসে চলবে। প্লাস এটাতে আপনি আরো পাচ্ছেন টাচ একটা ডিসপ্লে, যে আপনারা যদি টাচ ডিসপ্লে অনেক অনেক সময় পছন্দ করেন, ভাই আইসা বলেন যে ভাই টাচ ডিসপ্লে নেই, টাচ ডিসপ্লে প্লাস হচ্ছে আপনার কোর I five eight জেনের একটা প্রসেসর। তারপর হচ্ছে আমরা একটা গিফট দিচ্ছি, মাউস কিবোর্ড সবকিছু গিফট।
আচ্ছা ভাই, এটা র্যাম রম কত ভাই?
র্যাম রম আমরা র্যাম এটাতে পাচ্ছেন এইট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা হচ্ছে আপনার হার্ড ডিস্ক দেই না, কারণ হার্ড ডিস্কের জন্য আপনারা জানেন যে হার্ড ডিস্কের জন্য ল্যাপটপটা স্লো কাজ করে, এই জন্য আমরা এসএসডি দিই যাতে আপনার ফাস্ট কাজ করতে পারেন সবসময়, আপনাদের কাস্টমার প্রায়োরিটি। তারপরে হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যে ভাই এসে বলে যে ভাই ওয়ারেন্টির বিষয় কি, আমরা অবশ্যই যারা আমাদের কাছ থেকে নিছেন বা আমাদের কাছ থেকে যারা দোকানে আসছেন অবশ্যই জানেন আমাদের ওয়ারেন্টি সার্ভিস। তারপরেও আপনাদের জন্য বলি, ওয়ারেন্টি সার্ভিস আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যে কোনো সময় যে কোনো আপনাদের সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা অবশ্যই আপনার চেষ্টা করব একটা সলিউশন দেওয়ার জন্য। তো দুই বছরে আপনার ফ্রি সার্ভিস তো ওয়ারেন্টি পাচ্ছেনই। তো আমরা অনলাইনে অনেকজনই দেখা যায় আপনার প্রশ্ন করেন যে ভাই অনলাইনে দেখে আসলাম কমের মধ্যে কিছু পাওয়া যায় কিনা, তো এই জন্য আমরা অনলাইনে যারা দেখেন তাদের জন্য স্পেশালি এটা আমরা অফারটা করছি, যেটা হচ্ছে আপনারা তিরিশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন, একদম গিফট সহ মাউস কিবোর্ড এবং মাউস প্যাড সহ সবকিছু পেয়ে যাবেন। ভাই আর কি লাগে ভাই তখন আর কি দিব?
ভাই অনেক জায়গায় শুনেছি যে ভাই মাদারবোর্ডে কাজ করা থাকে, মাদারবোর্ড চেঞ্জ করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, এগুলো কি আপনাদের ক্ষেত্রেও কি এগুলো প্রযোজ্য থাকে নাকি আপনারাও চেঞ্জ করেন এরকম কিছু যে ডিসপ্লেও চেঞ্জ থাকে?
আমরা অলওয়েজ একটা কথাই বলি, আমরা একদম ইনশিওর করি যে আমরা মাদারবোর্ডটা কোনো প্রকার কাজ করা নাই। আমরা বাইরে থেকে যখন আমরা আনি তখন হয়তো আপনার এসএসডিটা চেঞ্জ করতে হয়, ব্যাটারিটা ডাউন থাকলে আমরা ব্যাটারিটা চেঞ্জ চেঞ্জ করতে হয়, বা চেঞ্জ করা থাকলে সেটা আমরা বলে দিই যে এটা হচ্ছে মাদারবোর্ডে কোনো কাজ করানো হয় নাই, কোনো কিছু করানো হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে যদি আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন, এবং যারা হচ্ছে অনলাইন থেকে দেখে নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা। অবশ্যই অনলাইনে একটা আসলে আপনারা একটা কোড আমরা বলে দিচ্ছি, এই কোডটা বললে আমরা বলবো যে অনলাইন থেকে চলে আসছেন, দেশ দুই হাজার চব্বিশ বললেই হবে, দেশ দুই হাজার চব্বিশ আমার কুপন কোড আমাদের এখানে যা পেয়ে যাবেন। আমি দেখাই, এটা ঠিক আছে, আপনারা কুপন কোডটি রাখবেন।
এই জারটিতে কুপন কোডটি রাখবেন। এই জারটি কেন আমরা রাখছি, কারণ হচ্ছে এই জারটি তো আপনারা স্পেশাল একটা অফার আছে, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে আমরা একটা লটারির মাধ্যমে আপনারা এখান থেকে একটা যে কোনো একটা প্রোডাক্ট আমরা ফ্রিতে দিই, যারা হচ্ছে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেজ করেন তাদের জন্য। তো আপনাদের জন্য স্পেশাল প্রাইস অবশ্যই আপনারা আপনারা মেসেজ করেন যে অনলাইনে আমরা ডিসকাউন্ট প্রাইস দিই না, সাথে গিফট দিই না, তো সবকিছু আপনাদের জন্য চিন্তা করে আপনারা এই এটা নিয়ে আসলাম।
আচ্ছা ভাই, আপনারা যে গিফট দিতেছেন, এই গিফটের জিনিস কি আমি চালাতে পারবো? যে অনেকে গিফট দেয়, নিয়ে সেরে দেখা যায় যে ওই দুই দিন চালাইতে আবার এই নষ্ট হয়ে যায় বা কাজ করে না। আপনারা কি এরকম গিফট দিচ্ছেন নাকি একটু ভালো মানের গিফট দিচ্ছেন?
না ভাই, আমরা ওই যে কম দামি পঞ্চাশ ষাট টাকা দামের গিফট দিই না, আমরা যেই মাউসটা দিচ্ছি, যে কিবোর্ডটা দিচ্ছি, দুইটারই এক বছর এক বছর ওয়ারেন্টি পাবেন। তো আমরা চিন্তা এক বছরের মধ্যে কোনো চিন্তা নাই, নিয়ে আসবেন, আমরা ওয়ারেন্টি করে দিব, যদি ঠিক না হয় নতুন দিব, কোনো চিন্তা নাই, আপনারা খালি নিয়ে আসবেন।
আচ্ছা ভাই, প্রাইসটা যে আপনি বললেন যে ত্রিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে কি আরো কিছু কমানো যাবে নাকি আপনারা যে প্রাইস রাখতেছেন এটাই?
প্রাইস অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, তারপরে যেহেতু আপনার বলতেছেন যে একটু বেশি বেশি লাগতেছে, তো তারপর আমি আরো পাঁচশো টাকা কমে দিয়ে দিচ্ছি, তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন কোর I five eight জেনের একটি ল্যাপটপ, যেটাতে পাচ্ছেন আপনার টাচ ডিসপ্লে। টাচ ডিসপ্লে কিন্তু এই দামের মধ্যে কোনোটাই পাবেন না। তারপরে হচ্ছে আমরা কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছি, এমনকি আমরা যে চার্জারটা দিচ্ছি কিন্তু একদম অরিজিনাল যেটা সাথে থাকে ওই চার্জার, কোনো কপি টপি চার্জার না। আপনার চার্জারটা একদমই দেখা ভালো করে দেখে নেবেন এবং আপনার চেক করে নেবেন, ঠিক আছে? তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসুন। আমাদের শপটি হচ্ছে Desh Enterprise ময়মনসিংহ, একটা হচ্ছে অলকা নদী বাংলায়, আরেকটি হচ্ছে আপনার নতুন বাজার, এমনকি আমাদের এলিট বুক সিরিজও আছে। আপনারা যদি এলিট বুক সিরিজ যদি মনে হয় যে আপনার একটু বাজেট ভালো, তাহলে এলিট বুক সিরিজও নিতে পারেন। দেখেন একদম fresh condition, core i five six gen আছে, এইট জেন আছে, ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে আপনারা কল দিয়ে নেবেন আগেই যে আপনার যে প্রোডাক্টটি দরকার ওই প্রোডাক্টটি আছে কিনা। অবশ্যই আমাদের ইউজ কোয়ান্টিটি থাকে, তারপর হচ্ছে কাস্টমার চাহিদা অনেক, যার কারণে আমরা বেশি দিন রাখতে পারি না। অবশ্যই আপনারা আমরা যোগাযোগ করবেন, আর শপে এসে অলওয়েজ পাবেন আমাদের এলিট বুক সিরিজ সবগুলোই পাবেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় আপনাদের একটা বেটার প্রোডাক্ট দেওয়ার জন্য। এবারও আপনাদের শিপমেন্টে আপনারা নিয়ে আসলাম, আমরা কিন্তু আনার পরে সবগুলো একদম ভালো মনে চেক করে তারপর হচ্ছে আপনাদের প্রোভাইড করি, ঠিক আছে? তো আজকের আজকে আমরা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরেকটি অফার নিয়ে আসবো। সবসময় আমাদের অনলাইনে যারা থাকেন অবশ্যই আমাদের অনলাইনে চোখ রাখুন, আমাদের অনলাইন থেকে আমি অবশ্যই একটা ডিসকাউন্ট প্রাইস দিব। আজকে আজকে আমরা এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আবার দেখা হবে।